ফরিদপুর শহরের অন্যতম এলাকা হিসেবে পরিচিত হয়ে উঠেছে ঝিলটুলি এলাকা। এই ঝিলটুলি এলাকায় অসংখ্য পোশাক শোরুম কিন্তু তৈরি হয়েছে এবং সরকারি সারদা সুন্দরী কলেজের পাশে যে আধুনিক মানের পোশাক শোরুম ইনফিনিটি রিচম্যান রয়েছে, এই রিচম্যানের দীর্ঘদিন যাবৎ ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন সবুজ আহমেদ নামে এক ব্যক্তি। তার বাড়ি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ফুকরা নামক এলাকায়। আজ দুপুর 1টার দিকে এই শোরুমের পেছনে যে মেস বাসা রয়েছে তার শেফালি মঞ্জিলের তিনতলা থেকে এই সবুজের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে তার সহকর্মীরা যেটি বলছেন যে মানসিক বিপর্যস্ত থেকে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন বলে তারা ধারণা করছেন। তবে পুলিশ বলছে যে ময়নাতদন্ত পর প্রকৃত কারণ জানা সম্ভব হবে।
তো রুমে নক করে ফ্রেন্ড করি আর ও হচ্ছে ওইটাই। তো যাইতে পথে পরে আপনার নক করে দেখে যে বন্ধ, ভিতর থেকে বন্ধ।
আচ্ছা, বুঝেছি, একটু মায়া লাগে, খুব তরকারি না করলে তো কাঁচা আছে, বুঝলি?
তো অনেকক্ষণ আমরা ওয়েট করি 15-20 মিনিট, পরে আবারও নক করি, তারপর কোনো সাড়া শব্দ পাই না। তারপরে হচ্ছে আমি নিচে রিচম্যানের ভাইদের ডাকতে যাই, তারপরে আমার ফ্রেন্ড ওভারের মধ্যে দরজা ভাঙে, ভাঙার পর খুলে দেখে অবস্থা, পরে আমরা নিচে উঠে এসে দেখি।
আচ্ছা আচ্ছা, ও আপন চলে এটাই অবস্থা পাইছি, তার শরীর নরম ছিল, তাকে নামানো হয়েছে, সুরতহাল প্রস্তুত চলতেছে।
ছিল চলে গেল। হ্যাঁ হ্যাঁ, ওরা আবার কলেজে গেছিল, একজন কলেজে গেছে, আরেকজন হচ্ছে হসপিটালে ছিল।
এরপরে তার গার্জিয়ানরা সংবাদ পাইছে, সংবাদ দেওয়া হয়েছে, তারা আসলে পরে পরবর্তী ব্যবস্থা তাদের সাথে আলাপ আলোচনা করে পোস্টমর্টমের ব্যবস্থা গ্রহণ করা হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।